নর্মদে হর নর্মদে হর নর্মদে হর ত্রাহিমাম, নর্মদে হর নর্মদে হর নর্মদে হর রক্ষমাম। প্রিয় দর্শক ভক্ত বন্ধুগণ, স্কন্দপুরাণের রেবাখণ্ডমে লেখা রয়েছে যে গঙ্গায় যদি কেউ একদিন স্নান করে তাহলে তার পুণ্য লাভ হয়, যমুনাতে 3 দিন স্নান করলে পুণ্য লাভ হয়, কিন্তু মা নর্মদার জলরূপের দর্শন মাত্রেই তার পুণ্য লাভ হয়। গঙ্গে চ যমুনে চৈবে গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। এই যে সাতটা পবিত্র নদী, তার মধ্যে অন্যতম হল মা নর্মদা। বহু প্রাচীনকাল থেকেই সিদ্ধ সাধক মুনিদের তপস্যা স্থল হল নর্মদা তট। মধ্যপ্রদেশের অন্তর্গত অমরকণ্টক পাহাড় থেকে মা নর্মদার উৎপত্তি এবং গুজরাটের কাছে আরব সাগরে মা নর্মদার মিলনস্থল সাগরের সঙ্গে। কলিকালে শুধুমাত্র কেউ যদি মা নর্মদার এই উভয় তট প্রদক্ষিণ করে, সেই পরিক্রমা করলে সিদ্ধিলাভ অবশ্যম্ভাবী। রুদ্র তেজ সমুদ্ভূতা, স্বয়ং দেবাদিদেব মহাদেবের তেজ থেকেই মা নর্মদার উৎপত্তি। স্কন্দপুরাণের রেবাখণ্ডমে অমরকণ্টক তীর্থকে সিদ্ধক্ষেত্র হিসাবে বর্ণনা করা হয়েছে। মুনি ঋষিরা সর্বদা এই তীর্থের সেবা করেন। সর্বোপরি অমরকণ্টক ধাম হল সমস্ত দেবদেবীর আশ্রয়স্থল, তাই অমরকণ্টক তীর্থের মহিমা অসীম। প্রিয় দর্শক ভক্ত বন্ধুগণ, আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এই পুণ্য তপভূমি নর্মদা কিভাবে আপনারা দর্শনে যাবেন, খুব কম খরচে কোথায় থাকবেন, নর্মদা মন্দির দর্শনের সঙ্গে সঙ্গে অসাধারণ সৌন্দর্যমণ্ডিত বহু কারুকার্য খচিত মন্দির রয়েছে, সেগুলো কিভাবে আপনারা দর্শন করবেন। শুধু তাই নয়, মা নর্মদার অহৈতুকী কৃপা লাভ করার জন্য আপনাদের কি করণীয় তাও আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন আসেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ধরনের আধ্যাত্মিক ভিডিও দেখতে থাকুন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে লিখুন হর নর্মদে।
অমরকণ্টকের নিকটবর্তী স্টেশন হলো পেন্ড্রা রোড। আপনারা যারা হাওড়া থেকে অথবা শালিমার থেকে যাবেন তারা পেন্ড্রা রোডে নেমে যেতে পারেন, অথবা বিলাসপুর জংশন হলো সবথেকে বড় স্টেশন নিকটবর্তী। আপনারা বিলাসপুর থেকে গাড়ি করে অমরকণ্টকে পৌঁছে যেতে পারেন। তবে সবথেকে ভালো হয় যে কোনো রুটের ট্রেন ধরে আপনারা পেন্ড্রা রোডে আসুন। পেন্ড্রা রোডে নেমে ওখান থেকে অনেক জিপ বা টাটা সুমো পাবেন। সেখানে আপনারা 100 থেকে 150 টাকা মাথাপিছু ভাড়া নিয়ে 1 ঘন্টার মধ্যে অমরকণ্টকে পৌঁছে যাবেন। ভিডিও থেকে যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা একটা অটো রিজার্ভ করে এই অমরকণ্টকে পৌঁছে গিয়েছিলাম। অটো রিজার্ভ করতে খরচ হয়েছিল 300 টাকা। অমরকণ্টকে পৌঁছে আপনারা বিভিন্ন হোটেলে থাকতে পারেন।
বরফানি বাবার আশ্রম, কল্যাণ আশ্রম, মার্কেন্ডেয় আশ্রম, এই ধরনের অনেক আশ্রম বা ধর্মশালা রয়েছে যেখানে আপনারা থাকতে পারেন। এছাড়াও অনেক হোটেল পাবেন, মাথাপিছু 800 থেকে 1000 টাকা এইরকম ঘর ভাড়া দিয়ে আপনারা বিভিন্ন হোটেলেও থাকতে পারেন। খরচ কিন্তু খুবই কম এবং অজস্র হোটেলও রয়েছে এবং ধর্মশালার সংখ্যাটাই কিন্তু সবথেকে বেশি ওখানে।
আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি অমরকণ্টক তীর্থে মা নর্মদার উদ্গম স্থলে। এই যে দেখতে পাচ্ছেন যে যন্ত্রটি রয়েছে, এটা হচ্ছে এক বিশেষ যন্ত্র এবং এখানে যে জলরাশি আপনারা দেখতে পাচ্ছেন, এই জলরাশি হচ্ছে মায়ের উদ্গম স্থান। মায়ের আরেক নাম হচ্ছে রেবা। এইখান থেকেই মায়ের উৎপত্তি। আমরা চলে যাচ্ছি মূল মন্দিরের দিকে। মূল মন্দিরের কাছেই আমরা চলে এসেছি। মায়ের আরতি হচ্ছে, এখানে আরতি হচ্ছে। মূল মন্দির অমরকণ্টকেশ্বর মহাদেব এবং মা নর্মদা রয়েছে।
এটি হচ্ছে mai ki bagia। মূল মন্দির থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে পূর্ব দিকে এই mai ki bagia অবস্থিত। মা এখানে খেলা করতে আসতেন। চারিদিকে শাল সেগুনের বনরাজি, সঙ্গে এক ধরনের বিশেষ ফুলের গাছ, এই গুলাও কাবলি বলে এক ধরনের গাছ আছে যা থেকে চোখের বিশেষ ধরনের ওষুধ পাওয়া যায়। খুব নির্জন এই জায়গা, চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। এখানে এসে কেউ যদি সাধন ভজন করতে পারেন তাহলে অনেক তৃপ্তি লাভ করবেন, কারণ নির্জনতাই হচ্ছে এই জায়গাটার সবথেকে বড় বৈশিষ্ট্য। খুব সুন্দর লাগবে প্রাকৃতিক পরিবেশ সম্বলিত এই জায়গাটি।
চারিদিকে শাল, আম, সেগুনের জঙ্গল, তার মাঝেই হচ্ছে এই mai ki bagia. এখানে মা খেলতে আসতেন।
জয় শ্রী সংকট।
হর নর্মদে হর।
এমনিতে এগুলো চোখ
অমরকণ্টক থেকে দক্ষিণ দিকে প্রায় আমরা 1.5 কিলোমিটার এলাম। এখান থেকেই আমরা দেখতে পাবো সোন নদীর উৎস। যে সোন নদী এখান থেকে উৎপত্তি হয়ে চলে গেছে বিহারে। এই সোন নদীর উৎস হলো অমরকণ্টকের এই পাহাড়ে। এখানে সুন্দর রাস্তা করা রয়েছে, চারিদিকে শাল সেগুনের জঙ্গল, তার মাঝেই এই সুন্দর একটা জায়গা যেখান থেকে সোন নদীর উৎপত্তি হয়েছে। শ্রী শ্রী সংকট মোচনের মূর্তি বিগ্রহ এখানে আছে। নারায়ণ।
কি সুন্দর রং।
সোন নদীর উৎপত্তি এখানে। এই যে কুণ্ডটা দেখতে পাচ্ছেন, এই কুণ্ড থেকেই হচ্ছে সোন নদীর উৎপত্তি। ভিতরে রয়েছে শঙ্কর মহাদেব, এখান থেকেই হচ্ছে সোন নদীর উৎপত্তি, সোন উদ্গম স্থল। সোন নদী ওখান থেকে উৎপন্ন হয়ে এই নিচে পড়ছে, এখান থেকে বেয়ে চলে যাচ্ছে এবং বিহারের দিকে চলে গেল, গিয়ে গঙ্গার সঙ্গে মিলিত হয়েছে। আমরা আছি বর্তমানে অমরকণ্টক থেকে প্রায় 8 কিলোমিটার দূরে উত্তর দিকেই কপিলধারাতে। নর্মদার পবিত্র বাড়ি এখান থেকে জলপ্রপাত হয়ে পড়ছে। এটার নামই হচ্ছে kapildhara. খুব সুন্দর এই পরিবেশ, চারিদিকে পাহাড়ের গায়ে মৌচাক, আর জল ওখান থেকে পড়ছে, ফোয়ারার মতো করে এখানে পড়ছে, পড়ে এখান থেকে নর্মদা প্রবাহিত হয়ে চলে যাচ্ছে এই দূরের দিকে। খুব সুন্দর এই জায়গাটা, মা নর্মদার পূর্ণ বাড়ি এখানে আসছে। পবিত্র নর্মদার ধারা এখান থেকে পড়ছে। এই নর্মদার ধারা এই kapildhara নামক জায়গা থেকে পড়ে এইখান থেকে সোজা চলে যাচ্ছে উত্তর দিকে। আমরা দাঁড়িয়ে আছি বর্তমানে নর্মদার উত্তর তটে। যে সমস্ত পরিক্রমাবাসী পরিক্রমা করেন তারা এই উত্তর দিক থেকেই শুরু করেন, আবার দক্ষিণ দিক থেকে তারা আবার ফিরে আসে।
এখান থেকে আসতে গেলে অমরকণ্টক থেকে প্রায় 8 কিলোমিটার দূরে আমরা অটোতে এলাম। অটোতে সময় লাগলো প্রায় 10 মিনিটের মধ্যে। 10 মিনিটের মধ্যে আমরা এই kapildhara তে চলে এলাম। এরপরে আমরা এখান থেকে যাব dudhdhara. বর্তমানে এখন আমরা দুধধারার দিকে এগোচ্ছি। নর্মদার অমরকণ্টক থেকে যে প্রবাহিত হয়ে এসেছে তার একটি ধারা ছিল kapildhara, আরেকটি ধারা হলো dudhdhara. চারিদিকে শাল সেগুন বিভিন্ন গাছের জঙ্গল, তার মাঝখান দিয়ে বয়ে চলেছে পবিত্র নর্মদা। আমরা চলেছি বর্তমানে দুধধারার উদ্দেশ্যে। এখানে একটা গুহা আছে, এই যে দেখা যাচ্ছে পাহাড়ের উপরেই অংশ, এর নিচের অংশে কিন্তু রয়েছে একটা গুফা। এই গুফাতে ধুনি রয়েছে, অখণ্ড ধুনি। এখানে সাধন ভজন হয়, তপস্যা হয়। हाँ हाँ हाँ, यह गुफा है। गुफा का अंदर मैंने एक बार गया था। पुजारी जी है यहाँ पे। ऋषि जी का नाम क्या है? दुर्वासा ऋषि का गुफा है ये। পরিবেশ রয়েছে, সুন্দর পরিবেশ, তপময় পরিবেশ। এখান থেকে সোজা চলে যাচ্ছে সাগরের উদ্দেশ্যে কচ্ছের রণে। অমরকণ্টক থেকে মোটামুটি 8 কিলোমিটার দূরে রয়েছে এই dudhdhara. তাহলে বন্ধুরা, হরে নর্মদে, সবাই আসুন, দুধধারার এই প্রাকৃতিক সৌন্দর্য উপলব্ধি করুন। হরে নর্মদে হরে। বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি এরন্ডি সঙ্গমে। অমরকণ্টক থেকে প্রায় 3 থেকে 4 কিলোমিটার দক্ষিণ দিকেই এই এরন্ডি সঙ্গম। আমরা বর্তমানে দক্ষিণ তটে দাঁড়িয়ে রয়েছি। এরন্ডি সঙ্গমে মা গঙ্গা, মা নর্মদা এবং মাতা অনুসূয়ার মন্দির রয়েছে। এখান থেকে নর্মদা সোজা প্রবাহিত হয়ে চলে যাচ্ছে। এটা একটা জলধারার মতো, ড্যামের মতো। এখানে জল এসে এক জায়গায় হয়েছে, আর এইখান থেকে এই হালকা করে প্রবাহিত হচ্ছে, হয়ে সোজা বেরিয়ে চলে যাচ্ছে এদিক থেকেই শাল সেগুনের মধ্যে দিয়ে চলে যাচ্ছে। আমরা বর্তমানে দাঁড়িয়ে রয়েছি নর্মদার দক্ষিণ তটে। দক্ষিণ তটে দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে নর্মদার প্রবাহিত হয়েছে। খুব সুন্দর দৃশ্য, চারিদিকের দৃশ্যটা দেখো, শাল সেগুন, নাম না জানা গাছের মেলা, তার মধ্যে মন্দির। বিভিন্ন পরিক্রমাবাসী যারা আছেন তারা এই মার্গ ধরেই, দক্ষিণ তটে মার্গ ধরেই দক্ষিণ দিক দিয়ে পরিক্রমা করেন। আমরা বর্তমানে দাঁড়িয়ে রয়েছি এরন্ডি সঙ্গম। অমরকণ্টক থেকে প্রায় 3 থেকে 4 কিলোমিটারের মধ্যেই আছে এই এরন্ডি সঙ্গম।
এই নর্মদার পবিত্র জলধারা আপনারা দর্শন করছেন এবং এখান থেকেই আপনারা পরিক্রমাবাসীদের মার্গ দেখতে পাবেন। আমরা এই এরন্ডি সঙ্গমের এই ঘাটে নামছি। এরন্ডি সঙ্গমের এই ঘাটে নেমে মা নর্মদার পুণ্যধারা একটু মাথায় ছিটিয়ে নেব। মাথায় ছিটিয়ে নিলাম। Amarkantak के नज़दीक जो टेम्पल है, पुराना वाला जो मंदिर सब है, वहाँ पे पातालेश्वर जी का मंदिर जो है, अभी हम लोग कर्ण टेम्पल, कर्ण मंदिर के पास जा रहा हूँ। आप देख सकते हैं निर्माण किया था कर्ण टेम्पल। इसका व्यू भी बहुत अच्छा है, देखो यही है कर्ण टेम्पल। जोनी पीठ है और उसके अंदर शिव जी भी है। ये कर्ण टेम्पल है। यहाँ पे भी भगवान शंकर का शिवलिंग है, आप देख सकते हो भगवान शंकर का शिवलिंग। हर हर महादेव, हर हर महादेव। यहाँ से नर्मदा माता जी का टेम्पल देख रहा है, आप देख सकते हो। यहाँ पे जो वाइट कलर वाला जो है वो है नर्मदा माई का मंदिर। और उसी तरफ गया mai ki bagia. और इस तरफ जो रास्ता है इसी रास्ते से चला गया bhrigu komondolu और धुनी पानी के बीच, ठीक है। तो यहाँ पे भी शिवलिंग जी है, भगवान शंकर का है। देखिए, बोलिए प्यार से बोलिए हर हर महादेव।
খুব সুন্দরভাবে এখানে এগুলো মেনটেন করা হয়েছে। প্রাচীন মন্দির সমূহ নর্মদা মন্দিরের ঠিক পাশেই রয়েছে এই সমস্ত প্রাচীন মন্দির।
আমরা প্রবেশ করছি পাতালেশ্বর মন্দিরে। মন্দিরের গর্ভগৃহের মধ্যে রয়েছে পাতালেশ্বর মহাদেবজি। খুব সুন্দর কারুকার্য নির্মিত বহু পুরনো এই মন্দির। এখন রয়েছি আমরা শ্রী বদ্রীনারায়ণ ভগবান শ্রী ওঙ্কার স্থান মন্দিরের সম্মুখে।
এটি একটি বিশেষ যন্ত্রম দ্বারা তৈরি মন্দির। বর্তমানে মন্দিরটি ইনকমপ্লিট রয়েছে, কিন্তু বিশেষ যন্ত্রম দ্বারা তৈরি এই মন্দিরটি আর কয়েকদিনের মধ্যেই আপনারা দর্শন করতে পারবেন। এবার আমরা দেখে নেব মূল মন্দির, অর্থাৎ মা নর্মদা মন্দিরের সন্ধ্যারতি। এই আরতি আপনারা সম্পূর্ণ দেখুন। আশা করব এই আরতি আপনাদেরকে খুব ভালো লাগাবে।
जय हो भैया कृपा दृष्ट की जय, करुणा कर करुणामयी, करुणा कर करुणामयी, चरण शरण लीजय। हरि ओम जय जगदानंदी। मैया जी की आरती, रेवा माँ की आरती, जो कोई जन गावे हो रेवा प्रेम सहित गावे। कहत शिवानंद स्वामी, श्री जपत हरि हर स्वामी, मन मांछित फल पावे। हरि ओम जय जगदानंदी, जय जगदानंदी। हो मैया जय आनंद करणी, हो रे जय मंगल मूर्ति। ब्रह्मा हरि हर शंकर, रेवा शिव हरि शंकर, रुद्रे पालंती। हरि ओम जय जगदानंदी। अवतारं संसार सारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। मंदारमाला कुलिकालिकायै कपालमालां चितसे कराय, दिगंबराय च दिगंबराय नमः शिवाय च नमः शिवाय। त्वमेव माता च पिता त्वमेव, त्वमैव बन्धो च सखा त्वमैव, त्वमैव विद्या द्रविणं त्वमैव, त्वमैव सर्वं मम देव देव। अन्यथा शरणं नास्ति त्वमेव शरणं मम, तस्मात् कारुण्यभावेन रक्ष रक्ष परमेश्वरी। प्रेम से बोलिए जगत जननी नर्मदा मैया की, अमरकंठ बाबा की, पार्वती मैया की, नर्मदे हर। हरि ओम मां नाभ्या आसीदन्तरिक्षगुं शीष्णोर्द्योः समवर्धः प्रद्यां भूमिर्देशः सूत्रास्तथा लोका अगलवर्णं प्राणाय स्वाहा, अपानाय स्वाहा, उदानाय स्वाहा, उदानाय स्वाहा, समानाय स्वाहा। नैवेद्यं नैवेद्यामि समर्पयामि। श्री जगदम्बिकाय नमो नमः। नैवेद्यं नैवेद्यामि समर्पयामि। उत्तर पानी आचमनीयं जलं समर्पयामि। श्री नर्मदा दिव्यै नमो नमः।
भङ्गरञ्जितं तदस्तु पाप जात जात कारि भारि संयुतं कृतान्तदूत कालभूत भीतिहारि वर्म त्वदीय पाद पङ्कजं नमामि देवि नर्मदे। त्वदम्बुली नदे नमी नरेभ्य सम्प्रदायक कलौमलोकभारे हारि सर्वतीर्थनायक त्वमस्तकच्च नक्र चक्र चक्रवाक् सर्वत् त्वदीय पाद पङ्कजं नमामि देवि नर्मदे। गतं तदैव मे वयं गतं भुवेक्षितं यत् प्रगण्डसोन सौनकासुरा देवि सर्वत् पुनर्भवाति जन्म जन्मवाति दुःखवर्मत् त्वदीय पाद पङ्कजं नमामि देवि नर्मदे। अलक्ष लक्ष किन्नरामरासुरादि पूजित सुलक्ष नीर देर देर पक्ष लक्ष पूजित वसिष्ठ शिष्ट पिप्पलादि कर्दमादि सर्वत् त्वदीय पाद पङ्कजं नमामि देवि नर्मदे। सनत्कुमार नाचिकेत कस्यपाति षड्पद हृदं सुखे अमानसे सुनारदादि षड्पद रविन्दुरन्ति देव देव राजकर्म कर्म त्वदीय पाद पङ्कजं नमामि देवि नर्मदे। लक्ष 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 पाप लक्ष सारदायो जीव जन्तु तन्तु भुक्ति मुक्तिदायक विरञ्च विष्णु शङ्कर स्वकीय नाम वरमत् त्वदीय पाद पङ्कजं नमामि देवि नर्मदे। ॐ रथं सुनं श्रुतं महेश केश जात हिरातसूतवाणुवेषु पण्डिते सटे नटे दुरन्त पाप तापहारि गर्भजन्तु सर्मत् त्वदीय पाद पङ्कजं नमामि देवि नर्मदे। इदं तु नर्मदाष्टकं त्रिकालमेव ये तत् पठन्ति ते निरन्तरं नयन्ति दुर्गतिं गता सुलभ्यते अदुर्लभं महेशधाम गौरव पुनर्भवान् रानुव विलोकयन्ति रौरवं त्वदीयपादपङ्कजं नमामि देवि नर्मदे। त्वदीयपादपङ्कजं नमामि देवि नर्मदे।
এই সমস্ত মন্দির ছাড়াও আপনারা দর্শন করতে পারেন bhrigu komondolu. এইখান থেকে প্রায় পূর্ব দিকে 7 থেকে 8 কিলোমিটার গেলে bhrigu komondolu আপনারা দর্শন করতে পারবেন। দর্শন করতে পারবেন জালেশ্বর শিব মন্দির, সেটা প্রায় পশ্চিম দিকে 3 কিলোমিটার গেলে এই জালেশ্বর শিব মন্দির আপনারা দর্শন করতে পারবেন। বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি অমরকণ্টকের ঠিক কাছেই জৈন মন্দিরে। অমরকণ্টক থেকে 1 কিলোমিটার পশ্চিমে আছে এই জৈন মন্দির। খুব সুন্দর এই মন্দির। এই মন্দিরে আপনারা অমরকণ্টক থেকে পায়ে হেঁটে চলে আসতে পারবেন। আমরা এই মন্দির চত্বর ঘুরে আপনাদের দেখাচ্ছি। খুব সুন্দর কারুকার্য নির্মিত এই মন্দির। অসাধারণ মন্দিরের সামনের অংশটুকু। এরপরে রয়েছে পুরো মন্দিরের চারপাশটা ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি। অমরকণ্টক থেকে পশ্চিম দিকে 1 কিলোমিটারের মধ্যেই রয়েছে এই জৈন মন্দির। প্রিয় দর্শক বন্ধুগণ, আমরা জৈন মন্দির দর্শন করতে করতে অমরকণ্টকের সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। আপনারা অবশ্যই নিকটবর্তী রেলওয়ে স্টেশন পেন্ড্রা রোডে নামবেন। পেন্ড্রা রোড থেকে 1 ঘন্টার মধ্যে আপনারা অমরকণ্টকে এসে পৌঁছে যাবেন। আপনারা থাকবেন যে কোনো ধর্মশালাতে, সেক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ মতো টাকা দিতে পারেন। আর যদি হোটেলে থাকেন তাহলে 800 থেকে 1000 টাকা প্রতি রাতের হোটেল ভাড়া। এছাড়াও আরও অনেক ভালো হোটেল আছে, সেখানে ভাড়া একটু বেশি, সেখানেও আপনারা থাকতে পারেন। খাবার দাবার ক্ষেত্রে বলি, এখানে অনেক হোটেল রেস্টুরেন্ট আছে, তবে নিরামিষ খাবারই বেশি পাওয়া যায়। সেক্ষেত্রে আপনারা এই সমস্ত হোটেল থেকে পর্যাপ্ত পরিমাণে আপনারা আপনাদের পছন্দ মতো খাবার খেতে পারবেন। এবং মা নর্মদার মন্দিরে ভোগ হয়, আপনারা চাইলে সেই ভোগও আপনারা নিতে পারেন। এবার বলি, নর্মদা তীর্থ তো পুরোপুরি ছিল তীর্থভূমি, অর্থাৎ সাধু সন্তদের আবাসস্থল। আপনারা সারা ভারতবর্ষে তীর্থ পরিব্রাজন করলেও এখানে এসে দেখতে পাবেন একটা অদ্ভুত শান্তি বিরাজ করছে। অবশ্যই আপনারা বহু সাধু সন্ন্যাসী দেখতে পাবেন। তার সঙ্গে সঙ্গে আপনারা যদি চান এই মা নর্মদার তটে যদি বসে আপনারা জপ ধ্যান করেন, তাহলে অবশ্যই আপনাদের অনুভূতি হবে। মাত্র 3 রাত্রি আপনাদেরকে এখানে থাকতে হবে। সেই 3 রাত্রির মধ্যে আপনারা জপ ধ্যান করবেন, সাধন ভজন করবেন এবং পঞ্চকোশী পরিক্রমা বলে একটা ছোট্ট পরিক্রমা হয়, অর্থাৎ mai ki bagia, sonmura, bhrigu komondolu, kapildhara, dudhdhara, দুর্গধারা, জলেশ্বর শিব মন্দির, এগুলি নিয়ে পঞ্চকোশী পরিক্রমা খুব সংক্ষেপে 1 থেকে 2 দিনের মধ্যেই করা যায়। অর্থাৎ আপনাদের হাতে যদি 3 দিন সময় থাকে, 3 দিনের মধ্যে আপনারা অমরকণ্টক ঘুরে মা নর্মদার মন্দির দর্শন করতে পারবেন এবং পঞ্চকোশী পরিক্রমাও আপনারা সম্পন্ন করতে পারবেন। এবং এখানে খরচ খুবই কম, হোটেলে থাকার খরচ তো বলেই দিলাম, খাবার থালি পাওয়া যায়, সেক্ষেত্রে 100 থেকে 150 টাকার মধ্যে আপনারা থালি পেতে পারেন, আর অন্যান্য তেমন খরচ নেই। এবং এই জায়গাটি অত্যন্ত নির্জনতা প্রিয়, যারা ভালো লাগে তারা কিন্তু এখানে আসতে পারেন, কারণ এখানে বেশি তীর্থযাত্রী ছাড়া অন্যান্য যে সমস্ত মানুষ তারা আসেন না, শুধুমাত্র তীর্থ পরিক্রমা করতেই এখানে আসেন। এবং জায়গাটা অতি নির্জন, খুব ভালো শান্ত পরিবেশ, প্রচুর গাছগাছালি থাকবে, শাল, সেগুন, আম, বকুল প্রচুর গাছ আছে এবং পাখির ডাক, আপনি ময়ূরের দর্শন পাবেন। অর্থাৎ হেঁটে যাচ্ছেন ভৃগু কমণ্ডলের দিকে, সেখানে দেখবেন আপনার পাশে পাশে ময়ূর হেঁটে বেড়াচ্ছে। এইরকম অসাধারণ জিনিস আপনারা পাবেন। এবং মা নর্মদা কলিকালে অবশ্যই আপনাদেরকে কৃপা করবে যদি তার একটু শরণাগত হন, কারণ মা নর্মদা হচ্ছে দর্শনেই হচ্ছে পুণ্য লাভ হবে। সেক্ষেত্রে আপনারা মায়ের জলরূপ দর্শন করবেন এবং বাড়িতে যাবার সময় অবশ্যই সেই জল একটু সঙ্গে করে নিয়ে যাবেন, যাতে বাড়িতে আপনারা সেই জল প্রতিদিন দর্শন করতে পারেন। মনে রাখবেন, তপভূমি নর্মদা, মা নর্মদার উৎপত্তি রুদ্র তেজ সমুদ্ভূতা, স্বয়ং দেবাদিদেব শঙ্করের থেকেই মা নর্মদার উৎপত্তি। মা নর্মদার প্রতিটি ঘাটে ঘাটে, প্রতিটি কিনারায় ভগবান শঙ্করের বাস। তাই শ্রী ভগবান শঙ্করের কৃপা পেতে হলে অবশ্যই আপনাদেরকে মা নর্মদার দর্শন করে আসতে হবে। অবশ্যই এখানে আসবেন। প্রিয় দর্শক বন্ধুগণ, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, আমি এখানে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, সেই ফোনে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি নিজে এখানে 3বার এসেছি, আমার ভীষণ ভালো লেগেছে। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা আমাকে ফোন করে জানতে পারেন।
আশা করব প্রিয় দর্শক ভক্ত বন্ধুগণ, এই ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন নর্মদে হর। আর অবশ্যই আপনারা এই পুণ্য তপভূমি নর্মদা দর্শনে যাবেন। আমি নিজে 3বার এই নর্মদা দর্শনে গিয়েছি, আমার ভীষণ ভালো লেগেছে। খুব কম খরচে শান্তিপ্রিয়, নির্জনতা প্রিয় যারা আছেন তারা এই তপভূমি নর্মদা দর্শনে অবশ্যই আপনারা একবার হলেও ঘুরে আসবেন। আশা করব মা নর্মদা তার কৃপাদৃষ্টি আপনাদের উপর রাখবেন।
দেবাদিদেব শঙ্কর এবং মা নর্মদার আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত হোক। আপনারা সর্বৈব মঙ্গল থাকুন, আপনাদের ভালো হোক। হরি ওম তৎসৎ। হর নর্মদে হর।